MB coaching ক্লাসের ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা হেলথ এডুকেশনের WBSSC-র যে সিলেবাস ছিল সেই নিয়ে আমরা বিস্তারিত আমরা পড়ব এবং সবাইকে বলবো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার জন্য, কারণ অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশান এবং গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট MCQ আসার মতো জায়গা থেকে আমরা সেই বিষয়গুলোকে আজকে তুলে ধরবো আজকের এই ক্লাসে। এবং খুব গুরুত্বপূর্ণ জিনিস যেগুলো হয়তো না পড়লে বা না দেখলে হয়তো পরীক্ষায় সেই সম্ভাব্য যে MCQ আসার একটা প্রবণতা যেখান থেকে থাকবে সেগুলো হয়তো মিস হয়ে যাবে। তাই সবাইকে বলবো ভিডিওটিকে গুরুত্ব সহকারে মনোযোগ দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্যে, এবং অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধু বান্ধবের সাথে যত পারুন তাকে শেয়ার করুন। এবং MB coaching ক্লাসের চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। কারণ আমরা শুরু করি পরবর্তী topic obesity, BMI and body composition নিয়ে বিস্তারিত ক্লাস।
আছে, দেখো তোমাদের সিলেবাস আছে Obesity. আমরা দেখেই কাউকে বলি এই ব্যক্তিটা ওবেস, এবং বর্তমানে কিন্তু এই Obesity নিয়ে কিন্তু ভীষণ চিন্তিত মডার্ন সোসাইটি, যে বা তার ছেলে মেয়েদেরকে নিয়ে, যে আমার ছেলেটা ওবেস হয়ে যাচ্ছে কিনা, মোটা হয়ে যাচ্ছে কিনা। সিম্পল আমরা যদি বলি Obesity কি, Obesity is একটা মেডিকেল কন্ডিশন। কেন মেডিকেল কন্ডিশন বলেছি? In which excessive fat accumulation in the body, অর্থাৎ আমাদের যে নর্মাল যে বডি ফ্যাট থাকা দরকার সেই বডি ফ্যাটের থেকে যখন আমাদের বেশি বডি ফ্যাট থাকে তখনই কিন্তু আমরা তাকে ওবেস বলি। কী করে আমরা সেই বডি ফ্যাটটাকে মেজার করি? আমাদের বডি মাস ইন্ডেক্স অর্থাৎ BMI দিয়ে আমরা কিন্তু মেজার করি। BMI আমরা বলছি, তার আগে একটা ইম্পর্টেন্ট কথা বলে দিই যে এসেনশিয়াল বডি ফ্যাট আমাদের শরীরের জন্য কত কত হওয়া উচিত। সেক্ষেত্রে তোমরা নোট ডাউন করে নিতে পারো, লিখে নিতে পারো যে আমাদের এসেনশিয়াল যে বডি ফ্যাট সেটা পুরুষদের ক্ষেত্রে অর্থাৎ ছেলেদের ক্ষেত্রে মিনিমাম বডি ফ্যাট থাকা দরকার 2 থেকে 5%। মেয়েদের ক্ষেত্রে কত? মেয়েদের ক্ষেত্রে একটু বেশি থাকে, 10 থেকে 13% থাকা দরকার। অ্যাথলিটদের ক্ষেত্রে মিনিমাম বডি ফ্যাট পার্সেন্টেজ থাকা দরকার 6 থেকে 13% এবং মেয়েদের ক্ষেত্রে থাকা দরকার 14 থেকে 20%। যারা ফিটনেস প্ল্যানিং করে, ফিটনেস ট্রেনার বা ফিটনেসটাকে সচেতন স্বাস্থ্য সম্পর্কে, তাদের ক্ষেত্রে মিনিমাম হচ্ছে 14 থেকে 17% থাকা দরকার এবং মেয়েদের ক্ষেত্রে 21 থেকে 24% থাকা দরকার। অ্যাথলিট যারা হচ্ছে, সরি অ্যাথলিট না, যারা হচ্ছে অ্যাকচুয়াল হচ্ছে অ্যাকসেপ্টেবল, মানে ম্যাক্সিমাম কত ফ্যাট আমরা শরীরে বডিতে রাখতে পারবো, সেই অ্যাকসেপ্টেবল ম্যাক্সিমাম রেঞ্জ হচ্ছে 18 থেকে 24%, মেয়েদের ক্ষেত্রে 25 থেকে 31%। এইটা হচ্ছে আমাদের এসেনশিয়াল ফ্যাট পার্সেন্টেজ। এর থেকে বেশি হলে তখনই আমরা তাকে ওবেস বলবো। এই ওবেস মেজার জন্য আমাদের কী করব? BMI measure করবো, height in kg, weight in kg divided by height in metre square. এখানে ক্যালকুলেশন করে যদি 30, BMI এর মান যদি 30 আসে, 30-এর বেশি যদি কখনো হয় তখনই আমরা তাকে কি ইন্ডিকেশন করব, তখনই আমরা তাকে বলবো এই ব্যক্তিটা বা এই পার্সনটা ওবেস।
ক্লিয়ার? তাহলে BMI, এই Obesity মেজার করার ফর্মুলা কি? আমাদের BMI থেকে ক্যালকুলেশন করতে হবে। ক্লিয়ার? তাহলে BMI এর ফর্মুলা কিন্তু মুখস্থ রাখাটা জরুরি, পরীক্ষায় কিন্তু অনেকবার এসছে। এখন এই BMI তার কারণগুলো কী কী? ওবেসিটির মূলত যদি কারণগুলো দেখি, প্রথম যে কারণটা আছে দেখো, আনহেলদি হ্যাবিট, অস্বাস্থ্যকর খাবার। আমরা যদি অস্বাস্থ্যকর খাদ্য অভ্যাস করি, যদি ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এই জাতীয় খাবার যদি আমরা বেশি খাই, তাহলে আমাদের মধ্যে কী হবে? আমাদের মধ্যে মোটা হওয়ার ফ্যাট পার্সেন্টেজ বেড়ে যাবে। বা কোনো ফ্যাটি জাতীয় ভাজা জাতীয় কোনো খাবার যদি খাই তাহলে বাড়বে। আর কি হবে? ফিজিক্যাল ইনঅ্যাক্টিভিটি, যদি শারীরিক কার্যকলাপ না করি, আমরা যদি শারীরিক কার্যকলাপ মিনস আমাদের ওয়েটটাকে যদি আমরা বার্ন না করি, ওয়েটটাকে যদি খরচ না করি, শুধু যদি ইনপুট দিই, তাহলে কী হবে? আমাদের অটোমেটিক্যালি ওয়েট বাড়বে। জেনেটিক ফ্যাক্টর, অনেক সময় কী হয়, জেনেটিক্যালি কোনো কারণের জন্য কিন্তু এই হয়ে থাকে Obesity. আর একটা যে সাইকোলজিক্যাল কারণ, কিছু সাইকোলজিক্যাল ফ্যাক্টর, যেমন এই যে স্ট্রেস, ডিপ্রেশন। দেখো স্ট্রেস হচ্ছে একটা মেন্টাল চাপ বা শারীরিক ডিমান্ডকে পূর্ণ করার জন্য একটা প্রেশার। ধরো তোমার কালকে এক্সাম আছে বা তোমাকে কালকে পরীক্ষা আছে, এই কাজটা করতে হবে, সেটা নিয়ে আগে ভেবে মেন্টালি যে আমাদের স্ট্রেসটাকে হয়, একটা চাপ তৈরি হয়, সেটার কারণে কিন্তু অনেক সময় এই আমাদের ওবেস বা মোটা হওয়ার একটা প্রবণতা থাকে। আর কি হচ্ছে কি, হরমোনাল কিছু ইমব্যালেন্সের জন্য মূলত হচ্ছে হাইপোথাইরয়েডিজমের কারণে কিন্তু এই মূলত এই Obesity হতে পারে। এখন এর Obesity যদি হয় তার কি কি রিস্ক থাকে, রিস্ক ফ্যাক্টরগুলো কী কী? আমাদের বিভিন্ন প্রকার হার্ট ডিজিজ বা হার্ট স্ট্রোক হতে পারে, টাইপ 2 ডায়াবেটিস হতে পারে, হাই ব্লাড প্রেশার হতে পারে, বিভিন্ন প্রকার জয়েন্ট প্রবলেম হতে পারে। তারপরে হেলদি মোটা যদি কেউ বিশাল মোটা হয় তার চলাফেরার ক্ষেত্রে সুবিধা হবে, জয়েন্টে কী হবে, তার রেঞ্জ অফ মোশন কমে আসবে, কমে আসলে জয়েন্টে প্রচুর পরিমাণে প্রেশার পড়বে, যার ফলে হাড়ে ব্যথা হতে পারে জয়েন্টে। এবং কী হবে, আমাদের স্লিপ বা অ্যামিনিয়া অর্থাৎ ঘুম আসতে কিন্তু একটা প্রবলেম হবে, ঘুমের সময় সমস্যা হবে, শ্বাস প্রশ্বাসের সমস্যা হবে, হ্যাঁ, এবং কিছু প্রকার ক্যান্সার সেক্ষেত্রের জন্য এই Obesity কারণে অনেক সময় দায়ী করা হয়, কিছু কিছু ক্যান্সারের ক্ষেত্রে, সব ক্যান্সারের ক্ষেত্রে নয়। এখন এটাকে কীভাবে মেনটেন করবে, কী করে ম্যানেজ করবে, কী করে প্রিভেন্ট করার প্রধান গুরুত্ব হচ্ছে তোমাকে ব্যালেন্স ডায়েট, অর্থাৎ সুষম খাদ্য কিন্তু তোমাকে খেতে হবে। সঠিক যদি ব্যালেন্স ডায়েট তুমি যদি না খাও, আনহেলদি ফুড যদি তুমি খাও, তাহলে কিন্তু তুমি কখনোই তুমি Obesity থেকে নিজেকে কন্ট্রোল করতে পারবে না। আর কি করতে হবে, রেগুলার ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে। উইদাউট ফিজিক্যাল এক্সারসাইজ যদি তোমার ক্যালোরি না বার্ন হয় তাহলে কিন্তু কখনোই তুমি কন্ট্রোল করতে পারবে না। বিহেভিয়ারাল চেঞ্জ করতে হবে এবং মেডিকেল সাপোর্ট, যদি তোমার চিকিৎসকের প্রয়োজন হয় অবশ্যই মেডিকেল সাপোর্ট নেওয়াটা ভীষণভাবে জরুরি। এরপরে যে টপিক আছে বডি মাস ইন্ডেক্স। তোমরা সবাই জানো বডি মাস ইন্ডেক্স বা BMI কীভাবে মেজার করে, BMI ইন্ডেক্সটা কী সেটা দেখো। BMI index হচ্ছে সিম্পল একটা measurement of a person weight relative to the height, অর্থাৎ হাইটের সাথে ওয়েটের যে রিলেশান সেইটা মেজার করা হয় বিএমআইয়ের দ্বারা। এই বিএমআইয়ের মাধ্যমে কিন্তু Obesity বা তোমার কেমন ওয়েট থাকা দরকার সেটা কিন্তু নির্ধারণ করে কিন্তু এই BMI। এর ফর্মুলা কি বলেছি, weight in kg divided by height in metre square. এই যে সেটা হচ্ছে BMI measure করার ফর্মুলা। এখানে যে ছকটা তোমরা দেখতে পাচ্ছ এই ছকটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, এটা তোমরা মুখস্থ করে ফেলবে, কারণ এটা পরীক্ষার ক্ষেত্রে VBI আমি এখানে দিয়ে রাখলাম তোমাদের জন্যে।
এখানে দেখো লেখা আছে বিলো 18.5, এটা কি আন্ডারওয়েট। অনেক সময় আমরা বলি না যে আন্ডারওয়েট বাচ্চা শিশুটা রুগ্ন হয়ে গেছে, তার মানে কি তার BMI 18.5-এর কম হলে তাকে আমরা আন্ডারওয়েট বলবো। তাহলে নর্মাল ওয়েট কোনটা? আর স্বাভাবিক ওজন হচ্ছে 18 থেকে 25 থেকে 18.5 থেকে 24.9, এই রেঞ্জের মধ্যে যদি আমাদের BMI আসে তাহলে কিন্তু নর্মাল বা স্বাভাবিক ওজন আমরা বলতে পারবো। এবং 25 থেকে 29.9 যদি আসে তাকে আমরা বলবো কি ওভারওয়েট, অতিরিক্ত ওজন। Obesity কাকে বলবো? Obesity আমরা বলবো 30 এবং অ্যাভব, 30-এর বেশি যদি BMI এর মান আসে তখন আমরা তাকে বলবো এই ব্যক্তিটা ওবেস। ক্লিয়ার? এখন এই BMI এর গুরুত্ব কি? BMI এর গুরুত্ব দেখো, helps in identifying weight related health risk, ওজন সম্পর্কিত যে ঝুঁকিপূর্ণগুলো আছে হেলথ স্বাস্থ্যের, সেটাকে নির্ধারণ করতে সাহায্য করে। আর কি করে? মেনটেনিং ওয়েট ম্যানেজমেন্ট প্রোগ্রাম, তোমাকে বডির সঠিক ওয়েটটাকে ম্যানেজ করতে সাহায্য করে। হ্যাঁ, যদি তুমি ওভারওয়েট হয়ে যাও তোমার মধ্যে একটা সচেতনতা আসে। আর একটা কী করবে? একটা সঠিক গাইডলাইন দেবে ডাক্তারদের বা বিভিন্ন প্রকার স্বাস্থ্যকর্মীদের, কেমন ওয়েট থাকা দরকার, ব্যক্তিটা শিশুটা কি আন্ডার ওয়েট না ওভারওয়েট, সেই সম্পর্কে সঠিক ধারণা কিন্তু প্রোভাইড করবে। এখন পরীক্ষায় মনে রাখার জন্য দেখো এখানে কি লেখা রয়েছে, BMI is a screening tool not diagnosis tool. মাথায় রাখবে BMI কী ধরনের টুল? স্ক্রিনিং টুল, এটা কিন্তু কোনো কিছুকে ডায়াগনোসিস টুল নয়। আর এটা কী হচ্ছে? নর্মাল BMI range কত? 18.5 থেকে 24.9। ক্লিয়ার? আর Obesity কত? যখন 30 বা 30-এর বেশি যখন BMI এর মান হবে তখন আমরা তাকে বলবো কি, এই BMI যে ইউনিটগুলো বললাম সব হচ্ছে KG per metre square. Clear? মাথায় রাখবে KG per metre square. Clear? এই হচ্ছে মূলত Obesity. এরপরে আমরা আসবো বডি কম্পোজিশন নিয়ে। এই বডি কম্পোজিশন হলো এই যে relatively proportion of fat mass এবং ফ্যাট ফ্রি মাস, অর্থাৎ এই যে আমাদের দেহে যে আমাদের যে ফ্যাটের যে পরিমাণ এবং ফ্যাটবিহীন যে আমাদের যে বডি ওয়েট তার যে অনুপাত, সেটা নির্ধারণ করে কি এই বডি কম্পোজিশন। এই বডি কম্পোজিশনের মাধ্যমে আমরা বিভিন্ন সময় কী করি, আমাদের বডির যে এন্ডোমর্ফ, একটোমর্ফ, মসোমর্ফ এগুলোকে আমরা নির্ধারণ করে থাকি। তাহলে এই যে বডিতে কী থাকে, যে ফ্যাট মাস এবং ফ্যাট ফ্রি মাস, এই যে আমাদের দেহে যে ফ্যাট মাস এবং ফ্যাট ফ্রি মাস, যেটা কী করে আমাদের মূলত ফিজিক্যাল ফিটনেস এবং ওভারঅল হেলথ সম্পর্কে জানতে সাহায্য করে। ক্লিয়ার? তাহলে এর কম্পোনেন্টগুলো, এই বডি যে কম্পোজিশান, এই বডি কম্পোজিশানের যে কম্পোনেন্টগুলো কী কী? এক ফ্যাট মাস, অর্থাৎ আমাদের শরীরে কত অংশ, কত শতাংশ ফ্যাটের পরিমাণ আছে সেটাকে নির্ধারণ করে। সেটা আবার দুই প্রকার, কী কী? একটা হচ্ছে এসেনশিয়াল ফ্যাট আর একটা হচ্ছে স্টোরেজ ফ্যাট। এখন এই যে ন্যূনতম এসেনশিয়াল ফ্যাট, যেটা আমাদের কি হয়, আমাদের বডিতে কি করে, যেটা দরকার, প্রয়োজনীয় দরকার, যেটা কি করে আমাদের নর্মাল ফাংশন করতে সাহায্য করে এবং যে হরমোন প্রোডাকশানের ক্ষেত্রে সাহায্য করে এবং এছাড়াও আমাদের ইন্টারনাল যে অর্গানগুলো আছে সেগুলোকে রক্ষা করতে সাহায্য করে।
আর এক ধরনের যে আমাদের সাথে ফ্যাট আছে সেটা হচ্ছে স্টোরেজ ফ্যাট। সেটা কি করে? সেটা সাধারণত ফ্যাট মূলত স্টোর হয় কোথায়? অ্যাডিপোজ টিস্যুতে। সেটা কি করে? ফর এনার্জি রিজার্ভ, আমাদের যে শক্তি সেটাকে রিজার্ভ করে রাখে এই ফ্যাটগুলো। পরবর্তী সময় যখন আমাদের দরকার হয় তখন সেই ফ্যাটগুলো বার্ন হয়ে সেখান থেকে আমাদের শক্তি প্রডিউস করে। তাহলে ক্লিয়ার? এরপরে যেটা আছে fat free mass. Fat free mass মানে এই ধরো তোমার যা শরীরের বডি ওয়েট আছে সেই বডি ওয়েট থেকে, টোটাল বডি ওয়েট থেকে যতটা ফ্যাট আছে সেটাকে যদি আমরা বিয়োগ করে দিই তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে ফ্যাট ফ্রি মাস, অর্থাৎ লিন বডি মাস বা লিন মাস। এখন এই লিন মাসের মধ্যে কী কী থাকবে? এই বডি ফ্যাট এর মধ্যে মাসেল থাকবে, বোন থাকবে, বডি ওয়াটার থাকবে এবং আদার্স অর্গান এবং কানেকটিভ টিস্যুগুলো থাকবে। শুধু থাকছে না কি ফ্যাট মাস তোমার কাছে থাকছে না। এটাকে কি বলবো আমরা? মাসেল মাস বলতে পারি বা লিন বডি মাস বলতে পারি। ক্লিয়ার? তাহলে ফ্যাট ফ্রি মাস যেখানে ফ্যাটবিহীন থাকছে। আচ্ছা বেশ, ধরো তোমাদের বডি ওয়েট ধরো 60 কেজি। এখন 60 কেজি তোমাকে মেজার করে দেখালো তোমার কেজিতে 10 কেজি বডি ফ্যাট আছে। তাহলে 60 থেকে 10 কেজি বাদ দিয়ে দিলে তোমার বডি ওয়েট কত হচ্ছে? 50 কেজি। তাহলে এই যে বডি ওয়েট তোমার যে 50 কেজি হলো, এই 50 কেজিটা কি তোমার বডি ওয়েট কী কী জিনিস নিয়ে গঠিত হলো? তোমার শরীরের মধ্যে কী কী আছে? মাসেল আছে, হ্যাঁ, বোন আছে, বডিতে জল আছে এবং আদার্স যে অর্গান এবং কানেকটিভ যে টিস্যুগুলো আছে সমস্ত কিছু মিলে তোমার বডি ওয়েট হলো কিন্তু 50 কিলো। এটাকেই বলবো আমরা ফ্যাট ফ্রি মাস বা লিন বডি মাস বা লিন মাস। ক্লিয়ার? যে তোমার শরীর থেকে টোটাল ফ্যাটটাকে বাদ দিয়ে দেওয়া হবে। এইবার এই যে বডি কম্পোজিশন আমরা যেটাকে বললাম না, যে এই যে বডি কম্পোজিশন এর গুরুত্ব কী, এর গুরুত্ব কতটা আমাদের এই বডি ফ্যাট পার্সেন্টেজ বা এই বডি কম্পোজিশনের, সেটা দেখো ফার্স্ট যে পয়েন্টটা লেখা আছে determinants overall health and fitness, অর্থাৎ এই বডি কম্পোজিশন যার ভালো থাকবে তার কি হবে, তার যে টোটাল যে ফিটনেস এবং তার যে ফিজিক্যাল হেলথ সেটা অবভিয়াসলি ভালো হবে। তাহলে বডি কম্পোজিশান যার তার কী হবে, লিন বডি মাস ভালো। আমরা অনেকে দেখি না যারা ওয়েট লিফটিং ফিফটিং করে তাদের কী হয়, তাদের সুন্দর একটা বডি শেপ, তার মধ্যে কী হয় ফ্যাটের পরিমাণ নেই। আর একটা তার পাশে যদি একটা হেভি মোটা সোটা একজন কেউ দাঁড়ায়, দুজনে আমরা বডি দেখেই বলতে পারবো যে কার বডি ভালো কার বডি খারাপ, কে কে বেশি হেলদি, কে বেশি লিন বডি মাস, কে বেশি পেশিবহুল। যে ওয়েট লিফটিং করছে তার মানে কি যাদের বডি বিল্ডিং যারা করে বা যারা নিয়মিত ফিজিক্যাল অ্যাক্টিভিটি করে তাদের ভিতরে একটা বডি শেপ খুব সুন্দর হয়, যেটা কি করে সেটা তার ওভারঅল ফিটনেসকে নির্ধারণ করে এবং তার যে শারীরিক স্বাস্থ্য, সেই শারীরিক স্বাস্থ্য কিন্তু সঠিকভাবে বজায় থাকে। ক্লিয়ার? 2 নম্বর কী করে? Help assess obesity and related risk. Obesity আমরা নিয়ে আগেই কথা বলেছি যে তোমার শরীরে যদি ফ্যাটের পরিমাণ যদি বা 30-এর বেশি BMI এর মান হয় তখন আমরা তাকে ওবেস বলবো। তাহলে সেই ওবেসিটি এবং যদি আমাদের ফ্যাট বেশি হয় তাহলে আমাদের বিভিন্ন প্রকার হেলথ রিলেটেড বিভিন্ন প্রকার প্রবলেম হয়, সেগুলোকে জানতে সাহায্য করে। আর কি করবে? প্রপার গাইড দেবে। কিসের গাইড দেবে? Personalize diet and exercise plan. যারা দেখি আমরা এখন মূলত বিশেষ সময় বিভিন্ন সময় ডায়েট প্ল্যান করি, তাহলে ডায়েট প্ল্যান কিসের উপর করবো? তোমার বডি ফ্যাট পার্সেন্টেজের উপর করবো। সেটার জন্য আমরা বিভিন্ন সময় এক্সপার্টের কাছে যাই যে কী ধরনের অ্যাক্টিভিটি করা দরকার, আমার কী খাবার দরকার, মানে এগুলো তো ইন্ডিভিজুয়াল ডিপেন্ড করছে। আর কি করে? Important for athlete to monitoring the performance. আমরা দেখো বিভিন্ন গেমের ক্ষেত্রে বিভিন্ন রকমের বডি পশ্চার আমাদের দরকার। ওয়েট লিফটিং যারা করে তাদের ক্ষেত্রে বডি একরকম, যারা ম্যারাথন দৌড়বি তাদের ক্ষেত্রে একরকম, যারা থ্রো হয় তাদের ক্ষেত্রে একরকম। এখন তাদের ক্ষেত্রে প্রত্যেকটার বডি লিন বডি মাস কেমন হওয়া দরকার, ফ্যাট মাস কত হওয়া দরকার ইত্যাদি ডিপেন্ড করে অ্যাক্টিভিটির উপর। তাহলে সেইগুলোকে সঠিক মাত্রায় মেনটেনেন্স করতে সাহায্য করে। এখন এই মেথডগুলো কী কী, কীভাবে আমরা মেজার করতে পারবো? এক খুব কমন মেথড যেগুলো খুব সহজেই স্কুল কলেজ ইউনিভার্সিটিতে সাধারণত ফিজিক্যাল এডুকেশন বিপিএড এমপিএড ডিপার্টমেন্টে হয়ে থাকে, স্কিন ফোল্ড ক্যালিপার, সেখানে বিভিন্ন সাইটের মেজারমেন্ট করে করা হয়। আর একটা হচ্ছে কি বায়ো ইলেকট্রিক্যাল ইম্পিডেন্স অ্যানালিসিস, যার মাধ্যমে করা হয়। আর একটা হচ্ছে কি হাইড্রোস্টিক ওয়েনিং, জলমগ্ন ওজন নেওয়া হয়। আর একটা হচ্ছে কি ডুয়েল এক্স রে দিয়ে মেথডেও কিন্তু করা হয়। এই হচ্ছে মূলত চারটে মেথড। এখন এই বায়ো ইলেকট্রিক্যাল ইম্পিডেন্স কিন্তু একটা ল্যাবরেটরি মেথড। সেখানে কি হয়, আমাদের বডিতে কি করবে, বডির মধ্যে একটা ইলেকট্রিক্যাল কারেন্ট তোমাকে প্রডিউস করা হয়, যার মাধ্যমে ইলেকট্রিক্যাল কারেন্টের মাধ্যমে প্রডিউস করার পর সেখান থেকে একটা ডিজিটাল ইউনিট প্রডিউস করে যে তোমার মধ্যে এতটা বডি ফ্যাট পার্সেন্টেজ আছে, এত বডি ওয়েট আছে। এটা একটা ল্যাবরেটরি টেস্ট। তাহলে মূলত যেটা মাথায় রাখতে হবে যে এই বডি কম্পোজিশন মেজার করার জন্যে আমাদের কটা মেথড আছে। দেখো এখানে সিম্পল আমি তোমাদের লিখেছি টোটাল চারটে মেথড। কি কি? First skin fold, second bioelectrical, 3 নম্বর হচ্ছে কি হাইড্রোস্টিক, 4 নম্বর হচ্ছে কি ডুয়েল এক্স রে। ক্লিয়ার? তাহলে মূলত সবথেকে মোস্ট কমন ইউজ করা হয় কোন মেথড? স্কিন ফোল্ড ক্যালিপার। সেখানে বিভিন্ন সাইড, 3 সাইড আছে জ্যাকসন পোলার্ডের, 4 সাইড আছে, 7 সাইড আছে, 9 সাইড মেজারমেন্ট আছে, হ্যাঁ, সেগুলো দিয়ে কিন্তু এই বডি ফ্যাট পার্সেন্টেজ আমাদেরকে বের করা হয়। এখন পরীক্ষার জন্য মূলত যেটা মনে রাখতে হবে সেটা কি, দেখো এখানে আমি লিখে রেখেছি পরীক্ষার জন্য মূল তথ্য। Healthy body composition means healthy body composition, low fat mass, ফ্যাটের পরিমাণ কম থাকবে, কিসের পরিমাণ বেশি থাকবে? ফ্যাট যদি কম থাকে লিন বডি মাসের পরিমাণ কিন্তু বেশি হবে। ক্লিয়ার? আর এক্সেসিভ ফ্যাট মাস কি ইনক্রিজ করবে? রিস্ক অফ বিভিন্ন প্রকার heart disease, diabetes, joint problem etcetera. R athletic Often monitoring body composition. কেন অ্যাথলিটরা বডি কম্পোজিশনটাকে মনিটরিং করবে? তার কারণ হচ্ছে তাদের পারফরমেন্সটাকে ইমপ্রুভ করার জন্যে এবং তাদের রিকভারিটাকে সঠিক করার জন্যে। ক্লিয়ার? বডি কম্পোজিশন নিয়ে আর কোনো কোয়ারিজ? ওকে, চলো আমরা এই বডি কম্পোজিশন নিয়ে তাহলে যে বিষয়গুলোকে বললাম, যে চারটে মেথড মূলত, সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে মাথায় রাখতে হবে। না রাখলে কিন্তু পরীক্ষায় হয়তো স্ক্রিন পোল দিল না, তখন কিন্তু বলতে পারবে না যে এই স্ক্রিন পোল ছাড়া আর কোনভাবে এই বডি কম্পোজিশনটাকে মেজার করা হয়ে থাকে। ক্লিয়ার?